গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। এই দেখো আজকে সকালবেলায় উঠে পড়েছিলাম বলে বললাম টিনটিন চল তোকে আজকে ঘুরু ঘুরু নিয়ে যাবো। ওকে একটু খুব বেশি বাইরে বার করা হয় না, কারণ আমাদের সকালবেলা ডিউটি বেরিয়ে যাই আস্তে আস্তে রাত, যার জন্য ও যেদিন বাইরে বেরোয় ওর খুব মজা হয়। দেখেছো কি ছটফট ছটফট করছে বাইরে বেরোনোর জন্য। আর এই বেলটা নেবার জন্য যা করছিল তোমাদেরকে কি বলবো, সেইটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, আমি বললাম চল বাইরে যাবো। দেখেছো ল্যাজু নাড়ু নাড়ু ল্যাজু আনন্দে ওর ল্যাজটা নাড়ছে, দেখো ওর খুব মজা যে আজকে ও বাইরে যাবে, কারণ প্রতিদিন ও ছাদ দিয়েই সবসময় দেখতে থাকে। ওকে দেখিয়ে দিলাম, এই দেখ একটা এত বড় লাঠি নিয়েছি, দুষ্টুমি করলে কিন্তু তোকেও পিটাবো আর তোর সামনে যারা এসে ঘাউ ঘাউ করবে তাদেরকেও। কর্তামশাই লাঠিটা নিল, ও কি বুঝলো কি জানি। যাই হোক, ও তো বাইরে বেরোনোর জন্যই ব্যস্ত যে কতক্ষণ ও গেটের বাইরে বেরোবে। এই ওকে একটু নিয়ে বাইরে বেরোলাম। ও এত ছোটাছুটি করে, এত লাফালাফি করে, বাইরে যেহেতু বেরোয় না, ওই এক্সাইটমেন্টে এত দৌড়ায় না, আমি ওকে সামলাতে পারি না। এই বেশি দূর একদম নিয়ে যাইনি, কারণ যেহেতু বাইরে বেরোনোর অভ্যাসটা কম, তাতেও কি রিয়াকশান দেবে না দেবে। আর এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে, মোটামুটি এখন সাতটা বাজে, তো অন্য কুকুররাও বেরিয়ে গেছে, একটু ভয় লাগে। কর্তামশাইয়ের হাতটা ভাঙা, যদি অন্য কুকুররা এসে ঝাঁপিয়ে টাপিয়ে পড়ে, ওই একটা ভয় থেকেই যায়। দেখো ও এমন দৌড়াচ্ছে যে আমি ওকে নিয়ে সামলাতেই পারছি না। আমি বললাম এত ছোটাছুটি করলে কিন্তু তোকে আমি নিয়ে বেরোবো না। তারপর একটু আস্তে আস্তে হাঁটলো এদিক ওদিক করে রাস্তায়, আমাদের এই সামনের রাস্তাটাতেই একটু নিয়ে গেলাম, কিন্তু ওখানেও অনেক কুকুর। যাই হোক, কপাল ভালো যে আজকে বেশি একটা ছিল না। এই ওর জন্য কি হলো, আমাদেরও আজকে একটু সকালবেলায় Morning walk হয়ে গেল, না হলে তো সকালে উঠেই ঘরের কাজ করতে করতেই ব্যাস, তারপর ডিউটি বেরিয়ে যাই। টিনটিনের আমার ঘোরার পালা শেষ, ঘোরাঘুরি হয়ে গেছে। আমি বললাম চল এবার আমাকে অফিস বেরোতে হবে, আমার কিন্তু সানডে বলে ছুটি নেই। আমার বন্ধুরা সবাই জানে আর আমার টিনটিনও জানে সেটা। ঠিক আছে বন্ধুরা, চলো সবাইকে সুপ্রভাত।